নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বসন্তকাল চলছে, প্রকৃতিতে একটা অন্যরকম আমেজ, আর তার মধ্যে বাজারেও কিন্তু শাকসবজির বদল হয়েছে। কিন্তু শীতের সবজি উধাও হয়ে বাজারে এসেছে গ্রীষ্মের সবজি। তার মধ্যে একটি অন্যতম ফুলও বাজারে দেখা যাচ্ছে এই সময়, বকফুল। আশা করি আপনারা জানেন যে বকফুলের বড়া খেতে কতটা সুস্বাদু। আজকে নিয়ে চলে এসেছি বন্ধুরা এই বকফুলের বড়ার রেসিপি। একদম নিরামিষভাবে খেতে অপূর্ব, ডালের সঙ্গে তো দারুণ জমে যায়, শুধু শুধু মুড়ির সঙ্গে চায়ের সঙ্গে খেতেও দারুণ ভালো লাগে। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন যে বকফুলগুলো আমি বাজার থেকে কিনে এনে ভালো করে ধুয়ে তারপর এর ভেতরে দেখুন ওই যে একটা পুংকেশর যেটা থাকে লম্বা ডাঁটি মতো, সেটাকে ফেলে দিতে হয়, না হলে কিন্তু ওটা শুদ্ধ ভাজলে তেতো হবে। আর এই যে বৃন্ত যেটা রয়েছে সেটার কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি ওই ডাঁটি মতো পুংকেশর গর্ভকেশর সহ ওটা থাকে তাহলে কিন্তু তেতো লাগবে। এবারে একটা ব্যাটার তৈরি করতে হবে, এটাই এর আসল ইনগ্রেডিয়েন্টস। তাতে আমি চাল গুঁড়োটা একটু বেশি দিলাম আর বেসন দিলাম, মানে ধরুন টু is to three এই আন্দাজে দিলাম। আমি প্যাকেট থেকেই ডাইরেক্ট ঢেলেছি। দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিলাম একটুখানি জিরে গুঁড়ো। দিয়ে দিলাম সর্ষের তেল সামান্য আর পরিমাণ মতো নুন দেব। দিয়ে এবার একটু মেখে নিয়েই জল অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার করব। এই ব্যাটারটায় চাল গুঁড়োটা একটু বেশি থাকলে ক্রিস্পি হবে, সেই জন্য অবশ্যই চাল গুঁড়োটা একটু বেশি পরিমাণে দেবেন। তবে শুধু চাল গুঁড়ো দিয়ে ভাজলে কিন্তু ব্যাটারে হবে না, কেননা সেটা ব্যাটারটা ফুলকে ধরে রাখবে না। সেই জন্য মোটামুটি দেখুন এই ধরনের একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার আমার সেই ছোট্ট কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল গরম করতে। এবারে আর কি, এবারে ডুবিয়ে ডুবিয়ে একটু শান্তভাবে একটু ধীরে ধীরে দিতে হবে, আর ফুলগুলো যেন পাপড়ি ঝরে না যায় সেটা খেয়াল রাখতে হবে। বেশি করে দেবেন না, আর ফ্লেমটা খুব মনিটরিংটা নিজেকে করতে হবে। যখনই দেখবেন ফ্লেম একটু বেশি হয়ে যাচ্ছে তখনই নিভিয়ে দিয়ে সিমে রেখে রেখে করতে হবে। ফুলের বড়া তো সেই জন্য খুব তাড়াতাড়ি পুড়ে যায়, সেই জন্য আমি যেরকম তেলটা গরম হতে নিভিয়ে দিলাম। দিয়ে এবার বড়া দুটো করে, যেহেতু ছোট কড়াই দুটো তিনটের বেশি হবে না, এবার ওলট পালট করে নিয়ে নামিয়ে নেব। এইভাবে আমার সমস্ত কটা বড়া করে নিলেই হয়ে যাবে মুচমুচে দারুণ লোভনীয় বকফুলের বড়া।
বন্ধুরা, অবশ্যই জানি এই সময়ে বাজারে আপনারাও গেলে দেখতে পাবেন, আনবেন, এবং এটা অনেকেরই জানা, তবু নতুন গৃহিণীদের জন্য এই রেসিপিটা আমি দিলাম এবং খেতেও যে চমৎকার সেটা বলার জন্য আজকের এই রেসিপি। আসলে নতুন অল্পবয়সী গৃহিণীরা যারা নতুন সংসার করছে তারা সবসময় এই ধরনের ছোটোখাটো খাবার দাবার খেতে ভালোবাসে, কিন্তু হয়তো সেটা করতে জানে না। এই যে বড়াটার মধ্যে যদি ওই পুংকেশরের ডাঁটিটা থাকে তাহলে যে তেতো লাগবে সেটা কিন্তু অনেকেরই জানা নেই, বিশেষ করে এই ছোট ছোট বাচ্চা বাচ্চা গৃহিণীদের। সেই জন্যই এই কথাগুলো আমাদের মতো বয়স্ক লোকেরা একটু বলে দেই। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই করে নেবেন। কথা বলতে বলতে আমি বাকিগুলোও করে নিলাম। এইভাবে করে নিয়ে এবার পরিবেশনের জন্য একেবারে রেডি করে নেব। যখন খাবেন ঠিক তার আগে আগে করবেন, না হলে নেতিয়ে গেলে কিন্তু এইটার আর সেই স্বাদ থাকবে না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।